কিন্তু দুর্ভাগ্য, পুলিশ বন্ধু তৃণমূলের তোলাবাজ নেতাদের কাছে তার রেটিং বাড়ানোর জন্য, তার পয়েন্ট বাড়ানোর জন্য আমাদের নাকি দুটো মাইক খুলে দিয়েছে বলছিল। আরে দুটো মাইক খুললে হয়? এই মাইক এখানে তো শুধু নাই, বিধানসভার মধ্যে আছে। ওনার মাননীয়ার কানে আমি ভালো করে ঢুকিয়ে দিই। তো এই দিনে গুনে গুনে আমরা মাইক দেখব, চোর তৃণমূল কংগ্রেসের প্রোগ্রামে কটা মাইক লাগাচ্ছে আর আরটিআই করব কটা পারমিশন আছে, এটাও বলে যাচ্ছে। কিন্তু কংগ্রেস যে আপাদ মস্তক একটা দুর্নীতিগ্রস্ত দল, যেখানেই দুর্নীতি দেখবেন তৃণমূলকে সেখানে পাবেন। যদি এটা পলিটিক্যাল মঞ্চ নয়, আমি রাজনৈতিক ভাষণ বেশি দেবো না, স্টুডেন্টদের দেন না কেন ওটা বলতে পারবেন না, সেজন্য আমি বলতে পারছি না। কিন্তু আমরা বিরোধীদের পক্ষ থেকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, এই মুহূর্তে পশ্চিমবাংলায় শিশু শ্রমের সংখ্যা কত? মাননীয় মন্ত্রী মহাশয় উত্তর দিয়েছিলেন নীল নাই। কিন্তু গত বারোই জুন আন্তর্জাতিক শিশু শ্রম বিরোধী দিবস বলে আমরা উদযাপন করেছি। ওই দিনকে বিধানসভায় দাঁড়িয়ে আমি মন্ত্রী মহাশয়কে মেনশন করেছিলাম যে আমরা বিভিন্ন জেলায় বিভিন্ন সময়ে আমরা যাতায়াত করি, সেখানে গিয়ে আমরা দেখি কোনো সময় রেস্টুরেন্টে, কোনো সময় হোটেলে, কোনো সময় চায়ের দোকানে বা বিভিন্ন ইটভাটা থেকে শুরু করে কৃষিকাজের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করি যে শিশু শ্রমিকের আনাগোনা দেখা যায় বা শিশু শ্রমিক। এটা বন্ধ করা আমি বলেছিলাম মন্ত্রী মহাশয়কে মেনশন করে যে আমরা দেখতে পাই, তাহলে ওটাকে বন্ধ সম্পূর্ণরূপে করতে হবে। কারণ শ্রম দপ্তর ঘটা করে উৎসব উৎসবের ন্যায় বারোই জুন আন্তর্জাতিক শিশু শ্রম বিরোধী দিবস উদযাপন করলেও, তারা দাবি করলেও যে পশ্চিমবাংলায় নাকি শিশু শ্রমিক নাই, যদি আমরা একটু চোখ খুলে দেখি, মানে দেখার মতো করে দেখি, তাহলে দেখা যাবে এই দত্তপুকুর বাজারেও শিশু শ্রমিকের উপস্থিতি। এটা আটকানোর দায়িত্ব কার? দপ্তরের সাথে সাথে পুলিশ বন্ধুদের। কিন্তু দুর্ভাগ্য, পুলিশ বন্ধু তৃণমূলের তোলাবাজ নেতাদের কাছে তার রেটিং বাড়ানোর জন্য, তার পয়েন্ট বাড়ানোর জন্য আমাদের নাকি দুটো মাইক খুলে দিয়েছে বলছিল। আরে দুটো মাইক খুললে হয়? এই মাইক এখানে তো শুধু নাই, বিধানসভার মধ্যে আছে। ওনার মাননীয়ার কানে আমি ভালো করে ঢুকিয়ে দিই। তো এই মাইক খোলাতে আমি বিচলিত নয়, চিন্তিত, অবশ্যই চিন্তিত এটাই যে আগামী দিনে গুনে গুনে আমরা মাইক দেখব, চোর তৃণমূল কংগ্রেসের প্রোগ্রামে কটা মাইক লাগাচ্ছে আর আরটিআই করব কটা পারমিশন আছে, এটাও বলে যাচ্ছে। কিন্তু আজকে আমার মাইক খুলেছে, ওতে আমার একটুও রাগ নেই, কিন্তু আগামী দিনে ওই অফিসারকে জব্দ করার রাস্তাও আমি আমার স্টুডেন্ট ফ্রন্টের ছেলেদেরকে বলে যাচ্ছি, লক্ষ্য রাখবে। অন্য কোনো দল প্রোগ্রাম করলে আমি বলবেন না। তৃণমূল কংগ্রেস যে আপাদ মস্তক একটা দুর্নীতিগ্রস্ত দল, যেখানেই দুর্নীতি দেখবেন তৃণমূলকে সেখানে পাবেন। যদি এটা পলিটিক্যাল মঞ্চ নয়, আমি রাজনৈতিক ভাষণ বেশি দেবো না, স্টুডেন্টদের ফ্রন্ট, কিন্তু প্রসঙ্গক্রমে আসতে হচ্ছে যে পুলিশ খুলেছে, তা সে তার তার তৃণমূলের কাছে না রেটিং বাড়াবে, এই জন্য তার গুরুত্বটা বাড়াতে চাইছে। তবে একটা কথা বলতে চাই শুধু এই জায়গায় দাঁড়িয়ে, পাপ বাপকেও ছাড়ে না। কদিন আগে আপনারা দেখেছিলেন সিউড়ি থানার বড়বাবুর কলার ধরে টানাটানি করছে তৃণমূলের এক নেতা, দেখেছিলেন না? কেন বলুন তো? টানাটানি করার সাহসটা পেলে কি করে? ওই খোঁজ নিলে দেখা যাবে ওই বড়বাবু আর ওই নেতা এক ঘরে বসে বিরোধীদের নামে কিভাবে মিথ্যা মামলা দেবো, ও বিজেপি করে, ও আইএসএফ করে, ও কংগ্রেস করে, ও সিপিএম করে, এই বিরোধী রাজনীতি করে, কিভাবে মামলা দেবো তার ছক কষেছিল। এখন ভাগবটরাই টানাটানি হয়েছে, ঘরে কলার ধরেছে, কিন্তু পাপ বাপকেও ছাড়লো না। আর সব থেকে লেটেস্ট কি দেখলাম আমরা, অনুব্রত মণ্ডল যে ভাষায় কথা বলেছে ওই ভাষা মঞ্চ থেকে উচ্চারণ করা যায় না ভাই। সেই পুলিশ কি দিয়েছে? তখন পুলিশের নৈতিকতা, দায়িত্বশীলতা কোথায় গিয়েছিল ভাই? ও শুধু বিরোধীরা মিটিং মিছিল করলে লাঠি উঁচিয়ে ছুটে যাবে মারতে, এই সময় নৈতিকতা দায়িত্ববোধ জেগে ওঠে না। সৃষ্টিকর্তা যে ভগবানে বিশ্বাসী, কেউ আল্লাহতে বিশ্বাসী, কেউ যীশু খ্রিস্টতে বিশ্বাসী, বা কেউ নাস্তিকতায় বিশ্বাসী, যে যার। কিন্তু ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এটাই আমাদের দেশের বিউটি, যেখানে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান যে ধর্ম মানে না, যে নাস্তিকতায় বিশ্বাস করে, প্রত্যেকে মাথা তুলে বাঁচতে পারে। কিন্তু একটা অভিশাপ আছে। আজকে দেখছিলাম কয়েকটি ভিডিও যে আজকে বন্ধের একটি লিডারকে মাজেদুর রহমান সম্ভবত, তাকে বুনিয়াদপুর থানার আইসি স্যার চড় মেরেছে, ওটা চরম অন্যায় করেছে। কিন্তু এটা আমি সাথে বলার কারণ এটাই যে তাহলে এটা করেছে, কিন্তু ওই আইসি রাত্রে ফোন করে মাকে স্ত্রী তুলে গালাগালি করলো, তাকে ধরে যা ধরে জেলের ভাত খাওয়ানো দরকার ছিল সেটা খাওয়াতে পারলো না। পাপ এখানে পাপ করছে, আর পাপ বাপকেও ছাড়বে না, ও অন্য তৃণমূলের নেতাদেরকে দিই সৃষ্টিকর্তা ওকে গালি খাওয়াচ্ছে, খা ভালো করে। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, এই ঘটনাটা যদি উত্তরপ্রদেশে হতো, মাজেদুর রহমানকে পুলিশ চড় মেরেছে। এই ঘটনা পশ্চিম বাংলায় ঘটেছে বলে কিছু মুসলিম নেতাদের মুখে আজকে কথা নাই। আমার কথাতে অনেকে তিতে লাগতে পারে, কিচ্ছু করার নেই। যদি উত্তরপ্রদেশ হতো, উত্তরপ্রদেশের বিজেপির পুলিশ মুসলমান লোকটাকে কেমন চড় মারলো দেখলে এতক্ষণ ফেসবুকে ছিঁড়াছিঁড়ি হয়ে যেত, সোশ্যাল মিডিয়া এতক্ষণ তোলপাড় চলতো। এখানকার কিছু মোল্লা মলি সাহেব টাইপের আছে, তৃণমূলের ভাতাজীবী কারা আছে, তারা এতক্ষণ লেখালেখি করতো। আর পশ্চিম বাংলাতে এই ঘটনা ঘটলো, এখন তাদের মুখে কোনো কথা নাই। এদের থেকে সাবধান থাকবেন। দু হাজার ছাব্বিশ আসবে, আপনাকে গল্প শোনাবে অনেক, এই ফাঁদে পা দেবেন না। ফিরে আসি তো শিশু শিশু শ্রম সম্পূর্ণরূপে বন্ধের যে দাবি রেখেছে, আমি এই স্টুডেন্ট ফ্রন্টের সাথে একশো শতাংশ সহমত। শিশুর হাতে বই খাতা পেন দিতে হবে, তার পরিবর্তে অপদার্থ যে সরকার পশ্চিম বাংলায় চলছে, বই খাতা পেন কেড়ে নিয়ে তাদেরকে কিভাবে সমাজ বিরোধী করা যায় তার সব রকম সর্বাত্মক চেষ্টা করতে।